ঘটনা ঘটছে যে আর কি আহত, তিনি বাজারে বসেছিল, বসেছিল নাম সোহেল, সোহেল শেখ, ইদ্রিস, ইদ্রিস আলী, বাড়ি হলো মোল্লারি।
নাম কি? এনার পিতার নাম? কি ঘটনা?
অর্থাৎ সে বসেছিল, বসে থাকলে পরিকল্পিতভাবে সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী, ওই আপনার নোহাটা গ্রাম, নোহাটা পশ্চিম পাড়া, ওইখানে চিহ্নিত সন্ত্রাসী, ওদের নাম হলো রাসেল একটা, একটা কনক। এরা পরিকল্পিতভাবে ধরেন তিরিশ চল্লিশ জন রামদাস সহ আসে আর কি আহত করছে, কোপাইছে সোহেল, সোহেল হ্যাঁ সোহেল, সোহেলকে কোপাইছে, অনেক কোপ লাগছে তার।
কার যারে মারছে তার নাম? এই একজনই আহত কি একজন?
হ্যাঁ, আহত হয়েছে একজন, মানে পরিকল্পিতভাবে এসে ঘিরে তাকে কোপা দিয়েছে।
কি নিয়ে সূত্রপাতটা কি নিয়ে?
এর সূত্রপাত ওরা আওয়ামী লীগ করে, সে বিএনপি করে, বিএনপি রাজনীতির সাথে মোটামুটি সম্পর্কিত।
পূর্ব পূর্ব কোনো শত্রুতায় ছিল?
পূর্ব শত্রুতা বলতে এরকম ব্যক্তিগতভাবে শত্রুতা না, এখানে সামাজিক দলের সামাজিক দলাদলি আছে তো ওইখানে আওয়ামী লীগ বিএনপি,
হ্যাঁ, হ্যাঁ, যে মার খাইছে তার নেতৃত্ব দেয়
তার নেতৃত্ব। আমরা মূলত থাকি একসাথেই, আমাদের নেতৃত্ব নালিম আছে, এদের নেতৃত্ব দেয় কনক, তারপরে মহিত চেয়ারম্যান, বিশেষ করে নাকল ইউনিয়নের, এদের শেল্টার দিয়ে রাখে, এখন রাখে। এদের বিএনপি কিছু বিএনপির কিছু ছত্র ছাই, বিএনপি যেমন আপনার সাসু, তারপর সমিত চেয়ারম্যান, এদের ছত্র ছাই এগুলো করে বেড়ায় আর কি। এটা মেবি আপনার পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বা এরকম, সাড়ে পাঁচটার দিকে, হ্যাঁ বিকাল বলতে সন্ধ্যার আগে।
বিকাশ। থানায় কি জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশ আসছিল ঘটনাস্থলে। নাম অভি,
বাড়ি
বাড়ি দুর্গাপুর।
আমার নাম মোহাম্মদ সাগর, আমার বাসা মোল্লাডাঙ্গা। আজকের যে ঘটনাটা ঘটেছে এটা হচ্ছে রাধানগর বাজারে আওয়ামী লীগের ছত্রছায়ায় কিছু লোক, এই রাসেল আছে, তারপরে কনক মোল্লার ভাই আছে, এরা বিভিন্ন আওয়ামী লীগের নেতা কর্মীরা হুট করে আসে অতর্কিতভাবে হামলা করে, করার পরে তাকে অনেক জখম করে, ব্লাড হওয়া ব্লাডিং হয়।
কারে কারে
এবং আমার এই কাকা হচ্ছে মোহাম্মদ সোহেল, পিতা ইদ্দিস আলী, মোল্লাডাঙ্গি বাসা।
নাম কি তার? কারা কারা মারছে? কারা কারা?
এখানে মারছে বিশেষ করে ছিল রাসেল, তারপরে কনকের ভাই, যে আওয়ামী লীগের সময় অনেক অত্যাচার করেছে মানুষের, তারা অতর্কিতভাবে হামলা করছে। করার পরে তারা যখন একদম মৃত্যু শয্যার মতো হয়ে গেছে তখন এরা রেখে চলে গেছে। রাংদাও সহ লাঠি, মনে হয় আগ্নেয়াস্ত্রও ছিল, এই কারণে আমরা তাদের সাথে কোনোভাবেই পেরে উঠিনি হুটহাট করে। তাই এই ঘটনাটার জন্য আমি আমার এলাকার থেকে এই যে এখনো আওয়ামী লীগ কিভাবে এরকম ভাবে এলাকার মধ্যে অতর্কিত হামলা কিংবা নৃশংসভাবে জখম করার মতো ক্ষমতা এখনো দেখাচ্ছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ এবং এর সঠিক বিচার চাচ্ছি।
দ্বিতীয় বিয়া মানে কি করা যায়, এর বাইরে তো যাওয়া যায় না। সবসময় চলি তো আমরা এই আজকে।
মনে একটু ভালো লাগতো না ভাই? এখন কি ওনার একটু পাবো কথা বলা পাবো?
হ্যাঁ, কথা বল।